আসসালামু আলাইকুম। ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার ইটভাটার সন্ধান দেব, যেখানে কয়লা দিয়ে ইট পোড়ানো হয়। ভালো মান দেখে যদি ইট কিনতে চান, ভালো এবং সঠিক মাপের সেই ইটের বাটা কোথায় সেই সন্ধান আপনাদেরকে দেব। তার আগে অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন এলাকার নতুন নতুন ইটের দামের ভিডিও পেতে সবার আগে। এখানে যে ভিডিওগুলো দেখতেছেন এই ইটটা কিন্তু ২ নাম্বার ইট। ২ নাম্বার ইটের হাজার কিন্তু এক রকমের থাকে, ১ নাম্বার ইটের হাজার, ১০০০ ইটের দাম কিন্তু আর এক রকমের থাকে। তো শুরুতে যে ইটগুলো আপনারা দেখতেছেন এই ভিডিওর ভিতরে, এটা ২ নাম্বার ইট, এটার দাম রাখা হইতেছে মাত্র ৯৫০০ টাকা। আর ১০০০ ইটে যদি ১ নাম্বার কিনতে চান তাহলে কিনতে পারবেন ১০,৫০০ টাকা থেকে ১১,০০০ টাকায়। কোনো ভায়া দরে যদি কিনেন তাহলে একটু বেশি লাগবে, আর সরাসরি যদি বাটায় গিয়ে কিনেন তাহলে একটু কমে আনতে পারবেন, কারণ সেখানে ইট দেখে শুনে তারপর আনতে পারবেন, ভালো ইট আনতে পারবেন। তো কমসে কম ১১,০০০ টাকা যদি নিয়ে যান আপনি, তাহলে বাটা থেকে সরাসরি ইট আনতে পারবেন। বাটাটা হচ্ছে আমুয়াতে নদীর পাড়ে।